অনেক দিন ধরে আলু পাখিকে দেখি না, তাই রেডি হয়ে সবাই মিলে যাচ্ছে আলু পাখিকে দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো সামিয়া সামির রেডি হয়ে গেছে আলু পাখিকে দেখার জন্য। সামিয়াই বলতেছে অনেকদিন ধরে ওকে দেখতে যাবে। আর আমরা ওদের বাসায় এসে দেখি সে নানা বাড়ির পেটের উপরে বসে হচ্ছে যে নাচানাচি করতেছে। এতদিন ওর দাদা বাড়ি ছিল, এই জন্যই দেখতে পারি না। আর ও যখন ওর নানা বাড়ি আসে আমরাও চলে আসি ওকে দেখার জন্য। আর এদিকে আমার ছেলের মন খুবই খারাপ, সে মোবাইল টিপতে পারতেছে না, নেট নাই, কিছুই নাই। টিভি দেখতে দিছে আমার ননাসের বাসায়, আবার টিভি মানে আকাশে টাকা ছিল এই জন্য দেখতে পারে, আমাদের আবার আকাশে টাকা ঢুকানো হয় না নেটে দেখার কারণে। তো যাই হোক, এখানে আপা নাস্তা টাস্তা রেডি করে দিছে, আমরা অবশ্য খেয়েই আসছি, তারপরেও দিছে যেহেতু খেতে তো হবে। তো এই তো পেয়ারা মাখাইছে, তারপরে আম কেটে দিছে। আমি আম খাবো না, আম বাসায় খেতে খেতে অবস্থা খারাপ। আর এদিকে তালু পাখিটা একটু পর পর ওনার আম্মুর কোলে আর ওর নানা বাড়ির কোলে, নানুর কোলে থেকেই হাসাহাসি করে আমাদের কাছে আসে না, আমরা কোলে নিতে গেলে কান্নাকাটি শুরু করে দেয়। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে নাস্তা টাস্তা শেষ করে চলে আসছি। রাত্রে আর ভিডিও করা হয় নাই। তো সকাল থেকে আবার দিনটা শুরু হয়ে গেল, কি রান্না বান্না করব কি করব টেনশন শুরু হয়ে গেছে। অনেক দিন ধরে মাছের বাজার করা হয় না, তাই আজকে অনেক মাছ আনবে, ওর পাপা আগেই বলে দিয়েছে। তা আমিও রেডি হয়ে আছি যে মাছ কাটতে হবে আজকে। তো এই তো সব মাছগুলো নিয়ে আসছে, সকালবেলায় নিয়ে আসছে পাবদা মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে বাইলা মাছ, তারপর হচ্ছে যে শিং মাছ। এগুলা হচ্ছে যে মানে ওর পাপা মাছ আনতে গেলে শিং মাছ আর পাবদা মাছ থাকবেই ওনার, উনি এই দুইটা মাছ খুবই পছন্দ করে। কিন্তু আমার ছেলে মেয়ে দুইটার একটাও হচ্ছে এই মাছগুলো পছন্দ করে না। তবে আমি বাইলা মাছ দেখে খুব খুশি হয়েছি, অনেক দিন ধরে বাইলা মাছ খাওয়া হয় না। এই বাইলা মাছ হচ্ছে যে বেশি করে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে রান্না করলে এত মজা হয়। তো এই তো সবগুলো মাছ ঢেলে নিচ্ছি, তারপরে হচ্ছে কাটা শুরু করে দিব। আর ইলিশ মাছগুলো এখন কাটবো না, ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে দিব। আর এই যে আমাদের ইলিশ মাছ ঢাকা কেনা, আমরা হচ্ছে ঢাকা থেকে অত বেশি ইলিশ মাছ কিনে খাই না, আমাদের বাড়ির থেকেই পাঠাই, মানে ভোলার থেকেই পাঠাই সব সময়, না হলে আমি গেলে নিয়ে আসি। তো এই তো অনেকগুলো সবজিও আনছে, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো আনছে, কারণ এগুলা না হলে মাছ ভালো লাগে না। মাছের ভিতরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো দিতেই হবে। তো সবগুলো মাছ কেটে কুটে ফ্রিজে রেখে হচ্ছে রান্না বান্না শুরু করছি। এই বাইলা মাছ, ছোট মাছ রান্না করা খুবই ঝামেলা মুক্ত, মাখায় শুধু বসায় দাও সবকিছু দিয়ে, আর এ নামানোর আগে শুধু একটু ধনিয়া পাতা দিয়ে দাও, এত মজা হয়। এক সবার কাছে নাও মজা লাগতে পারে, আমার কাছে ভালো লাগে, সবার পছন্দ তার এক হয় না। তো এই তো আমার রান্না বান্না শেষ, ডাল রান্না করেছি, আর হচ্ছে যে ছোট মাছ রান্না করছি আর ভাত। তো বিকেলবেলা হচ্ছে যে খাওয়া দাওয়ার পর ওর পাপাকে বললাম ছাদে অনেক সুন্দর ফল হয়েছে, তো ওর পাপা বললো চলো আমরা যে নিয়ে আসি। বাড়িওয়ালা অবশ্য আমাদেরকে পারমিশন দিয়ে রাখছে যখন যেটা খেতে মন চায় নিয়ে নিতে, কারণ ছাদে অনেক ফল হয়, অনেক ফল পচে যায়, খাওয়ার মতো কেউ নাই, তো আমরা মাঝে মধ্যে নিয়ে খাই আর কি। তো এই ফলটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা কি চেরি জানি বলে। তোর পাপা অনেকগুলো পেরে দিছে আর আমি খেতে খেতে যাচ্ছি। আমার মেয়ের আবার এগুলো পছন্দ না, তা আমার সাথে আমার ছেলে খাবে, তো আমি দুই তিনটা খেয়েছি আর আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি। তা আমি ছাদ থেকে খাওয়া শুরু করে দিছি, ধোয়া টোয়া লাগলো না যেহেতু ছাদেই হয়েছে। তো খেতে খেতে এখন বাসায় যাচ্ছি, আর এই ভিডিওটা বড় করব না। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।